আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতজন লোক নিয়োগ করবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের বিষয় সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির নোটিশ বা বিভিন্ন নিয়োগে আবেদনের বিষয় সম্পর্কে যাতে আপনারা জানতে পারেন সে বিষয়ে অবশ্যই আপনারা সেজন্য আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে আসা যাক আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, বাংলাদেশ পুলিশে কতজন লোক নিবে, কিভাবে আবেদন করবেন সে বিষয়টা দেখে আসা যাক। তো এখানে দেখেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, এটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি যেটা প্রকাশ হয়েছে 28শে জানুয়ারি 2025 তারিখে। তো এখানে দেওয়া আছে যে special branch Bangladesh police Rajarbagh Dhaka এর রাজস্ব খাতসমূহ নিম্ন বর্ণিত তিনটি ক্যাটাগরিতে মোট 16টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে sbdhaka.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো অবশ্যই এই নিয়োগে যারা আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদন ছাড়া আবেদনপত্র গ্রহণ হবে না। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই sbdhaka.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন। তো এখানে আবেদন কত তারিখ থেকে শুরু হবে সে বিষয়টা দেখে নিন, যে আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে সে বিষয়টা আপনাদের এই যে ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন। এবং এখানে অনলাইনে আবেদন ফর্ম জমা দেওয়ার তারিখ 2/2/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ যেটা সেটা হচ্ছে 24/2/2025 বিকাল 5টা। তো এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ 24/2/2025। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই এই তারিখের ভিতরে আবেদন করবেন। তো এখানে বিস্তারিত বিষয়টা দেখেন যে কোন কোন পদে লোক নিয়োগ করবে সে বিষয়টা এখানে দেখেন যে কম্পিউটার অপারেটর 1 নম্বরে। তো কম্পিউটার অপারেটর পদে বেতন স্কেল দেওয়া আছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত এবং সর্বোচ্চ বয়সসীমা আছে 32 বছর। পদ সংখ্যা 2টি। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে দেওয়া আছে যে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করবে 2 জন এবং 2 নম্বরে যেটা দেওয়া আছে যে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে বয়স সীমা দেওয়া আছে 32, সর্বোচ্চ 32 বছর, 32 থেকে 40 বছর পর্যন্ত। তো এখানে পদ সংখ্যা দেওয়া আছে 5টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তো খ নম্বরে দেওয়া আছে যে কম্পিউটার ব্যবহারে দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 80 ও 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দ গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এখানে 3 নম্বর পদে যে নিয়োগটা আছে সেটা দেখেন যে দপ্তরি পদে বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। তো এখানে বয়সসীমা দেওয়া আছে অনন্য ৩২ বছর এবং পদ সংখ্যা দেওয়া আছে ৯টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো অর্থাৎ যা এটা আছে এসএসসি পাশে, যারা এসএসসি পাশ করেছে তারা দপ্তরি পদে আবেদন করতে পারবে। এবং আবেদনের যে শর্তাবলী এখানে দেওয়া আছে সেটা দেখেন যে ১ নম্বরে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো বয়স ১/১/২০২৫ তারিখে আবেদনকারীর নিম্নতম ও সর্বোচ্চ বয়স হবে ১৮ থেকে ৩২ বছর। তো এটা হচ্ছে বয়স সীমা, ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত বয়স থাকা আবশ্যক। এবং প্রার্থীর যোগ্যতা যাচাই যেটা এখানে বিভিন্ন ধরনের অপশন এখানে দেওয়া আছে। তাছাড়া সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, তো মেন টপিক যেগুলো সেগুলো আমি আপনাদের সামনে আলোচনা করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো আবেদন করবেন কিভাবে সে বিষয়টা এখানে দেওয়া আছে। যারা আবেদন করবেন, অনলাইনে আবেদন করবেন, তাদের ক্ষেত্রে এখানে দেখেন যে অনলাইনে আবেদনের সময়সীমা ও পদ্ধতি নিম্নরূপ। তো এই বিজ্ঞপ্তির ৬ নম্বর ক্রমিকে দেওয়া আছে, দেখেন যে অনলাইনে আবেদনের সময়সীমা ও পদ্ধতি, কিভাবে আবেদন করবেন এবং কত তারিখ থেকে কত তারিখে আবেদন শুরু হয়ে শেষ হবে সে বিষয়টা ৬ নম্বর ক্রমিকে দেওয়া আছে। তো ৬ নম্বর ক্রমিকে এখানে দেখেন যে অনলাইনে আবেদন করার জন্য যে ক নম্বরে পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীকে sbdhaka.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে।
তো এরপরে আবেদনের সময়সীমা যেটা আগেই বলেছি যে 24/2/2025 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে। তো আবেদনের জন্য খরচ কত সে বিষয়টাও এখানে দেওয়া আছে। দেখেন যে আবেদনের জন্য 1 নাম্বার, এখানে যে 1 নাম্বার পদের জন্য বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি 150 টাকা এবং টেলিটক সার্ভিস ফি 18 টাকা, মোট 168 টাকা। এবং 2 নাম্বার ক্রমিকের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস ফি 12 টাকা, মোট 112 টাকা খরচ হবে। তো এখানে 1 নাম্বার এবং 2 নাম্বার বিষয়টা দেখলেন। এবং 3 নাম্বার ক্রমিকে যেটা, 3 নাম্বার ক্রমিকের জন্য এখানে দেখেন 3 নাম্বার ক্রমিকের জন্য আবেদন ফি 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা আবেদনের জন্য খরচ হবে। তো এই ছিল আজকের বিষয়টা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে, যে বাংলাদেশ পুলিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। এবং কিভাবে আবেদন করবেন সে বিষয়টা এর পরবর্তী ভিডিওতে আপনারা অবশ্যই পাবেন, যে আবেদন কিভাবে আবেদন ফর্মটা পূরণ করবেন অনলাইনে সে বিষয়ে পরবর্তী ভিডিওতে জানাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন ধরনের নোটিশ সম্পর্কে জানার জন্য আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।